চারটা পঁয়তাল্লিশে আমার ছেলে বাড়িতে ছিল, তাহসিন আক্তার। আর পাঁচ মিনিট সাত মিনিট পর আমি চলে গেলাম নামাজ পড়তে। তখন আমি ছেলেকে আর দেখতে পেলাম না বাড়িতে। তো ওর আম্মা ওকে পাঁচটাতে ঠিক খুঁজতে লেগে গেছে, পাঁচটাতে খুঁজতে লেগেছে। আমি পাঁচটা বিশে নামাজ পড়ে আসলাম, তো আমাকে বলছে কি ছেলেকে আমি পাচ্ছি না, কোথায় গেল খুঁজো। তখন আমি বললাম দাদা ঘরে বাড়ি সব দেখো, ওই তো মাঝে মধ্যে চলে যায়। তো দেখলাম ফোন করে, তো ওই না আসেনি। তো যখন আসেনি তখন আমি আমাদের সমাজে বললাম, মসজিদে, আমার দুই পাড়া সমাজে আমি বললাম, তো মাইকে অ্যালাউন্স বি করা হলো। অ্যালাউন্স করার পর আমরা অনেক কিছু লোক ধোঁড়াধুড়ি করলাম, গ্রামের সকল সমস্ত লোক সাপোর্ট করেছিল, খুঁজেছে, পুরো গ্রামই খুঁজেছে, তো না পাওয়া যায়নি। তো পুলিশ প্রশাসনকেও ফের আমরা প্রায় ছটার সময় আমি ইনফরমেশান দিলাম। হ্যাঁ, সন্ধ্যা ছটার সময় ইনফরমেশান দিলাম, লিখিতভাবে দিলাম, ফটো সব কিছু দিয়েছি। তখন পুলিশ মোথাবাড়ি থানা অ্যাকশন নিয়েছে, এসছিলো।
অনেক কিছু সিসি ক্যামেরাও চেক করা হয়েছে, কিন্তু চেক চেকে ধরা পড়েনি বাচ্চা। সকালবেলা আমি এই ফজরে নামাজ পড়তে গেলাম, তো আমি আর কিছু দেখতে পেলাম না। যখন আমি নামাজ পড়ে আসছি তখন আমাকে রাস্তাতে একটা মেয়ে মানুষ বলছে কি ছেলে তোমার পাওয়া গেল। তো এবার আমার দাদা নিয়ে আসলো বডি। তো আমার দাদাকে ফের একটা ছেলে বলেছে কি এই জায়গাতে এই যে ছেলেটা, এই ছেলেটা ভাসছে। তখন আমার দাদা বডিটা উঠেলো,
আপনার নিজের জলে?
আমার নিজের দাদা।
কোথা থেকে জলটা?
ওই জল যেটা দেখে আসলাম পাশের পুকুর থেকেই উঠলো, প্রায় একশো কিলো একশো মিটার, হ্যাঁ একশো মিটার হবে।
বাড়ি থেকে কত দূর হবে? একশো মিটার। রাত্রে খোঁজাখুঁজি করেছিলেন ওই জলে?
রাত্রে খোঁজাখুঁজি এই জাল দেওয়া হয়েছিল, জাল দেওয়া হয়েছিল,
রাত্রে পাননি?
না পাওয়া যায়নি রাত্রে।
আচ্ছা, কি কারো আহ, প্রতি সন্দেহ রয়েছে আপনার? কি কি হয়েছে আপনার ছেলে, মানে কেন এটা হলো?
সন্দেহ তো কনফার্ম আমি তারই কারোর সাথে তো শত্রুতা এখন পর্যন্ত করিনি, কারোর সাথে দ্বন্দ্ব ঝগড়াও আমার নাই। এখন আমার ছেলে যে কি করে নাপাত হলো আমি নিজেও বুঝতে পারছি না।
কি মনে করছেন?
তো আমি এটাকে সার্চিং করতে চাই পুলিশ সিআইডি দিয়ে, কি করে আমার ছেলে হলো,
মানে আপনি কারোকে সন্দেহ করছেন না, আপনি তদন্ত চাইছেন?
তদন্ত আমি চাইছি।
কি নাম আপনার?
আব্দুল জব্বার।
আপনার বাচ্চা বয়স কত?
দু বছর আট মাস।
কি করেন আপনি?
আমি একটা সাপ্লাই ব্যবসা করি, লেবার, একটা নার্সারি স্কুল আছে আমার।
ব্যবসায়ী। বাড়ি আপনার?
বাড়ি গঙ্গা বসন্ত মমিনপাড়া।
হলো কি যে কালকে বিকাল সাড়ে পাঁচটায় কি সোয়া পাঁচটায়, পাঁচটার ভিতরে বাচ্চাটাকে একবার দেখলাম, তারপরে বাড়িতে আসলো আর কি। বাড়িতে আসার পরে এই দশ মিনিট পরে আবার দেখা গেল যে হঠাৎ করে বাচ্চাটা নিখোঁজ হয়ে গেল। তারপরে আমরা মোটামুটি এদিক ওদিক আমরা পাড়া প্রতিবেশীর লোক সবাই খুঁজলাম, বাচ্চাটাকে হয়তো আর কোথাও পেলাম না। তারপরে আমরা প্রশাসনকে হাত খবর দিলাম, প্রশাসনের কাছে গেলাম যে আমার এরকম ব্যাপার হয়েছে, আমার বাচ্চা এখন নিখোঁজ আছে। প্রশাসনও যথেষ্ট সহযোগিতা করেছে, সারা রাতি ওরাও খুঁজেছে, তো সেটা হয়তো আর পারলো না করতে। তারপর আমরা একটু সন্ধ্যামূল্য ভাবলাম যে হয়তো যদি একশো দেড়শো মিটার দূরে একটা পুকুর আছে, সেখানে যদি গিয়ে থাকে। তো আবার রাত্রিবেলা কি করলাম, জল নেট দিলাম, ওই যে জাল দিলাম, তো জালে হয়তো আর পাওয়া গেল না। তো যাই হোক, আমরা সারা রাত এদিক ওদিকে থাকলাম, জুগিয়ে টুগিয়ে থাকলাম, যখন পেলাম না। সারা রাত্রি সাড়ে পাঁচটায় আমরা আবার জলটা দেখতে গেলাম। দেখতে গিয়ে দেখছি সামনে দুটো পুলিশ সিভিকগুলো দাঁড়িয়েছিল।
তো ওরাও দেখতে পায়নি, ওরাও দেখছিল আগে থেকে, ওরা দেখতে পায়নি। তার রাইট সাইডে একটা নবী বলে একটা ছেলে আছে, ওখানে ওই কিন্তু দেখতে পেয়ে যায়, ও আগে থেকে ছিল। তো তারপরে এবার আমি পিছনে, তার পিছনে আমরা গিয়েছি আর কি, আমি গেলাম, আমি একাই ছিলাম, তার ওরা তিনজন ছিল। তারপরে এবার ওই আমাকে দেখাইলো কি যে এই যে কি আছে দেখ তো, এটা এই যে এটা আছে দেখ। বাস আমি দেখে আমি ফাটাকসে, হ্যাঁ জলের মধ্যে আমি ফাটাকসে ওখান থেকে মানে নামলাম।
জল জলের মধ্যে জলের মধ্যে কতটা জল হবে? কতটা?
প্রায় চার ফিটের মতো জল হবে আর কি, প্রায় চার ফিটের মতো জল হবে। আমি ওখান থেকে বাচ্চাটাকে আবার তুলে আসলাম কোদে।
কি মনে করছেন এটা?
দেখেন আমি কি করব, আমি তো এরকম কোনো শত্রুতা কোথাও কেউ করিনি আমরা, যে আমার যে কেন কিনা এই কাজটা করলো আমি নিজেকেও বুঝতে পারলাম না। কেন আমরা কোথাও কেউ শত্রুতা এখনো অবধি নাই। ব্যবসা বাণিজ্য করে খাই, গ্রামের লোকের সঙ্গে সবার সঙ্গে চলাফেরা ছোট থেকে বড় অবধি।
কি চাইবেন এখন?
এখন আমরা চার একটা কিছু ইনকোয়ারি হোক, তার শাস্তিও চাই, তদন্ত করা হোক। আজকে আমার বাচ্চা হলো, কালকে না জানি আর অপর ভাইয়ের বাচ্চা হবে, কালকে আবার পাড়া প্রতিবেশীর আর হবে, এরকম তো একটা চলতে থাকবে না। তার কোনো একটা তদন্ত করা হোক, তার একটা শাস্তি নেবো আমি, আমি এতটুকু চাই।
কি কে হয় আপনার বাচ্চা?
বাচ্চার আমি সেজো আব্বা, বড় আব্বা আর কি।
ভাস্তা ভাস্তা আপনার কি নাম আপনার?
হ্যাঁ যাই হোক, হ্যাঁ। রবিউল ইসলাম, এমডি রবিউল ইসলাম।
আমি ফেসবুক মারফত জানতে পারলাম যে আমার অঞ্চলের গঙ্গাপ্রসাদ অঞ্চলের মমিন পাড়ার একটা ছোট্ট আড়াই বছরের বাচ্চা নিখোঁজ হয়েছে। রাত্রিবেলা আমি সাড়ে নটার দিকে আমি একটা এএসআই অমর মণ্ডল বাবুকে ফোন করলাম, তো উনি বললেন এসডিপিও স্যারকে নিয়ে আমরা গঙ্গাপ্রসাদে তল্লাশিতে আছি, আপনারাও চারদিকে পারলে গেলে সোর্সটা লাগান। রাত্রি বারোটা একটা অবধি ওই পুকুরটাতে জাল ফেলে দেখেছে, খুঁজে পাই পাওয়া যায়নি। হঠাৎ করে ভোরবেলা ওখান থেকে বাচ্চাটা ওই পুকুর থেকে উদ্ধার হয়েছে। তার ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। যা আইনত ব্যবস্থা, এরা এর পিছনে কারা দোষী আছে, কে আছে, এটা তন্ন তন্ন করে খুঁজে বের করে তার উপযুক্ত শাস্তি চাই আমরা। সেটাই আমার প্রশাসনের কাছে আবদার যে এই এত নিরীহ বাচ্চাকে নৃশংসভাবে কারা হত্যা করলো, কি আছে পোস্টমর্টম রিপোর্টেই বেরিয়ে আসবে, তার জন্য পূর্ণ তদন্ত করে তার উপযুক্ত শাস্তি চাই। এই আমি গঙ্গাপ্রসাদ অঞ্চলের প্রধান মোহাম্মদ গোলাম কিবরিয়া।
আপনি আপনি?